INSAAF cinema থেকে একটা টেজার দেওয়া হয়েছে, ওকে <clears throat> recently দেখলাম। তো এখানে টেজার নাম দেয়নি তারা, তারা নাম দিয়েছে ইনসাফ ওয়ার্নিং। ওয়ার্নিংটা হচ্ছে হয়তো বা বাকি যে সিনেমাগুলো আসতে যাচ্ছে ওই সব সিনেমার জন্য এটা একটা ওয়ার্নিং ইনসাফ সিনেমা মেকারদের থেকে। তো <clears throat> এই টেজারে আমরা অনেক কিছু দেখতে পেরেছি, তো সব থেকে বেশি বেশি ভালো কিছুই রয়েছে এই টেজারটার মধ্যে। তো আমি এই যে ওয়ার্নিং বলতাছি, এটা ইনসাফ সিনেমা থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কিন্তু এটা একটা টেজার আমরা বলতে পারি, ওকে, এটা প্রমোশনাল ক্লিপস ড্রপ করেছে তারা। তো সর্বপ্রথম আমরা এখানে দেখতে পারতেছি একটা ব্যক্তির ডায়লগ দিতেছে যে ঢাকা শহরে হঠাৎ করে নতুন করে আবারও হ্যাঁ হত্যা বা হচ্ছে অস্বাভাবিক কার্যকলাপ চলতেছে। তো হয়তো বা পুরনো ট্রাস্ট, ওকে, এনার নাম হচ্ছে ইউসুফ, আবারও ফিরে এসেছে। মানে এই ইউসুফ হচ্ছে অনেক বড় একজন মাফিয়ানের মাফিয়া ছিল, গ্যাংস্টার ছিল, ওকে। তবে সে বর্তমান সময়ে নতুন করে ফিরে এসেছে, মানে মাঝখানে বেশ কিছু সময়ের জন্য সে উদা হয়ে গেছিলো, মানে তার কার্যকলাপ সে বন্ধ করে রেখেছিল, নতুন করে আবারও শুরু করেছে, ওকে। যার প্রেক্ষাপটে বর্তমান সময়ে আবারও ঢাকা শহরে ট্রাস্ট শুরু হয়েছে, হত্যাযজ্ঞ হচ্ছে, অস্বাভাবিক কার্যকলাপ, ক্রাইম, অপরাধ এগুলো বৃদ্ধি পেয়েছে। তো <clears throat> এখানে আমরা শরীফুল রাজকে ডায়লগ দিতে শুনি যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, ভালো করেছে, কিন্তু কেউ অপমানিত হয়নি, এরকম একজন ব্যক্তি দেখাতে পারবেন? মানে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে ভালো কথা, কিন্তু কোনো ব্যক্তি অপমান হয়নি এমন কোনো ব্যক্তি বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না। মানে প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনো ক্ষেত্রে কখনো না কখনো কারো না কারোর কাছে অপমানিত হয়েছে, ওকে। তো এখানে আমরা <clears throat> আর একটা চরিত্রকে দেখতে পারতেছি, ফজলুর রহমান বাবু, ওনাকে দেখতেছি জুতার মালা গলায় দিয়ে দাঁড়িয়ে আছে, ছোট্ট একটা ক্লিপসের মতো ওনাকে এক ঝলক দেখানো হয়েছে। তো হয়তো বা শরীফুল রাজের বাবা হবে ফজলুর রহমান বাবু, আর উনি হচ্ছে মনে করেন যে অপমানিত হবে, যার প্রেক্ষাপটে এই ইউসুফ যে চরিত্রটা, যে চরিত্র অভিনয় করেছেন শরীফুল রাজ, সে হয়তো বা রিভেঞ্জ নেবে, বদলা নেবে, একদম মনে করেন যে অস্বাভাবিক কার্যকলাপ চালাবে, ওকে, প্রতিশোধ নেবে তার বাবার সাথে অপমান হওয়ার যে বিষয়টা, ওখানে সে আর কি মনে করে যে জাস্টিস পায় না, তাকে অপমান করা হয় হয়তো বা সেখানে এর প্রেক্ষাপটে সে ইনসাফ বিলায় আর কি, ইনসাফ বলতে হচ্ছে জাস্টিস, বিচার যে রয়েছে এটা পায় না সঠিকভাবে, সে বিচারটা আর কি নিজের হাতে আর কি <laughs> বিচারটা দেওয়া হয়, ওকে। আর এখানে সিনেমাটোগ্রাফি বা কালার গ্রেডিং সহ ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু খুব ভালো করা হয়েছে। তবে বেশ কিছু জায়গায় আপনার কাছে মনে হবে ওভারঅল মনে করেন বা গুড, বাট একবারে আহামরি লেভেলে ছিটকে গেছি, পাগল হয়ে গেছি, একদম মাথা মুথা খারাপ করে দিয়েছে, এরকমটা কিন্তু হয়নি। এটা কিন্তু আমাকে বলতেই হবে, কারণ এটাই এই টেজারটার মধ্যে ছিল এরকম বিষয়বস্তু। বেশ কিছু ফ্রেম দেখতে একদম দুর্দান্ত লাগে, একদম সেই পরিমাণে। আবার বেশ কিছু ফ্রেম কখনো কখনো পড়ে যায়, মনে হয় যে কী ব্যাপার এত এমন লো কোয়ালিটি হয়ে গেল কী কারণে, এমনটা বেশ কিছু সিকোয়েন্সে মনে হয়। আর টেজারটার ভাই মনে করেন কি বলবো, সেই আদিম যুগের স্টাইলে মারা হয়েছে, মানে সিনেমার টেজারটা মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত মানে বেশ কিছু সিকোয়েন্স আছে যেগুলো দেখে মুগ্ধ হয়, মুগ্ধ করে নিজেদেরকে, আমাদেরকে। আবার বেশ কিছু সিকোয়েন্স রয়েছে যেগুলো আর কি পড়ে যায়, মানে চিপ লাগে দেখতে আর কি, মানে অতটাও আর কি মানে হাই দিতে পারে না, ভাইব দিতে পারে না। আর এখানে গুজবাম্প বেশ কিছু পরিমাণে ফিল করা যায়। আর এখানে কিন্তু ভাইলেন্সের বিষয়টা, অ্যাকশান আর ভাইলেন্স রাখা হয়েছে, অ্যাকশানের থেকে ভাইলেন্সটা আমরা বেশি দেখতে পারতেছি এখানে, ওকে। আর এখানে মিশা সওদাগর রয়েছে, দেখা গিয়েছে অল্প কিছু ঝলক ওনাকে, তবে ওনাকে আমরা এখন পর্যন্ত সমালোচনা অনেক করে এসেছি, তবে বরবাদ সিনেমাটা যে ওনার পারফর্ম ছিল, যে অভিনয়টা উনি দেখিয়েছেন, যার কারণে আমরা সবাই প্রশংসা করেছি, মুগ্ধ হয়েছে ওনার অভিনয় দেখে, ওকে। উনি লাউড অ্যাক্টিং করেছিলেন এর আগের যেগুলো সিনেমায়, প্রত্যেকটা সিনেমায় আর কি, যেগুলো সিনেমা উনি করেছেন প্রত্যেকটা সিনেমায় লাউড, একদম মনে করেন লাউড অ্যাক্টিং, ওকে। হ্যাঁ, চিল্লাপাল্লা হইচই হামটাম এটা সেটা কাকড়া টাক দেখাচ্ছে না, অনেক বড় লেবরার মাথায়। তো যাই হোক, তো ওনাকে এখানে অল্প ঝলক দেখতে পেরেছি, তবে এখানে কিছুটা ওরকম লাগছিল আগের যে চরিত্রগুলো উনি প্লে করেছিলেন, যে যেরকম অভিনয় করেছে ঠিক ওরকম ওরকম একটা লাগছিল, মানে করেন কীরকম একটা লোকের উপর মানে ফিউরিয়াস হয়ে আছে, মানে রেগে আছে একদম প্রচণ্ড, একদম আগুন হয়ে আছে, একদম ফায়ার যাকে বলা হয়, এরকম আর কি দেখে লাগতেছে। আর এখানে যদি আমরা <clears throat> এখানে যে নায়িকা রয়েছে তাসনিয়া ফারহিন, ওনাকেও দেখতে পেরেছি বেশ কিছু ঝলক অ্যাকশান করতে, ওকে। অ্যাকশানগুলোও কিন্তু খুব ভালোভাবে করেছে, আর এখানে দেখতেও সুন্দর লাগতেছে অ্যাকশান করার সময়, ওকে। আর এখানে শরীফুল রাজের দুইটা টাইমলাইন, দুইটা চরিত্র রয়েছে। একটা হচ্ছে মনে করেন আপনারা যে স্বাভাবিক পর্যায়ে নর্মাল চুলমুল কাটিং, একদম করে স্মার্টনেস যে বিষয়টা রয়েছে, ওকে, খুব ভালো লাগতেছে দেখতে। তখনও কিন্তু উনি আর কি ইয়া করতে অ্যাকশান করতেছে, মানুষ মারতেছে। আর একটা চরিত্র রয়েছে যেটা আর কি বেশ কিছু সময় পরে ওই যে বলা হয় শুরুতেই যে পুরনো ট্রাস্ট ইউসুফ আবারও ফিরে এসেছে, ওকে। আর তাকে ওখানে দেখে অন্যরকম লাগতেছে, বড় বড় চুল, মানে পুরো একটা গ্যাংস্টার টাইপের, মনে করেন কিছুটা তুফান চরিত্রে যে শাকিব খান অভিনয় করেছিলেন ঠিক ওরকম লম্বা লম্বা চুল, ওভারঅল দেখতে ওরকমটাই লাগে। আর এখানে একটা মেশিন গানের সিকোয়েন্স রয়েছে, ওকে, যে মেশিন গানের সিকোয়েন্স আমরা বলতে পারি তুফান সিনেমায় ছিল যে মেশিন গানটা, ঠিক সেম টাইপ একটা মেশিন গান এখানে রাখা হয়েছে। বেশ কিছু সময় একটা ঝলক দেখানো হয়েছে মেশিন গানের সিকোয়েন্সের, কিছুটা দেখতে তুফান সিনেমা শাকিব খানের হাতে যে মেশিন গানটা ছিল যেরকম আর কি, যেরকম ক্যামেরা অ্যাঙ্গেল বলেন বা হচ্ছে মেশিন গানটা ধরার যে সিস্টেমটা, স্টাইলটা ওটা বলেন, বা ওভারঅল দেখতে <clears throat> তুফান সিনেমা শাকিব খানের যে মেশিন গানের সিকোয়েন্সটা ছিল ঠিক সেম টু সেম লাগতেছে। এখানে কিন্তু তারা ইন্সপিরেশন হয়েছে না কি করেছে it's not doesn't matter, but ভাই দেখতে একই রকমটা লাগতেছে, ওকে। এখানে আমাকে এটা বলতেই হবে কারণ এটাই সত্য। আর এর পাশাপাশি যদি আমরা সব থেকে যে বিষয়ে বেশি আগ্রহী সেটা হচ্ছে মোশাররফ করিমকে সবার শেষে দেখানো হয়েছে একদম টেজার, টেজার এটাকে তারা নাম দিয়েছে ইনসাফ ওয়ার্নিং, কিন্তু এটা আসলে টেজার, যার কারণে আমার মুখ দিয়ে যে ইনসাফ ওয়ার্নিং কথাটা এটা একটা আনকমফোর্ট লাগতেছে, যার কারণে আমি টেজার বলতেছি। আর এটা কিন্তু বাস্তবে ভাই টেজার, তারা নাম দিয়েছে ওয়ার্নিং, ইনসাফ ওয়ার্নিং। তো এই যে টেজারের মধ্যে সবার শেষে আমরা মোশাররফ করিমকে অল্প কয়েক সেকেন্ডের জন্য দেখতে পারি, কিন্তু মানে ওনাকে দেখে যে একটা ভালো পরিমাণে একটা ফিল হবে যে নিজে রয়েছে, মানে যেরকমটা আমাদের আগ্রহ, ওকে, ঠিক ওরকমটা ফিল পাওয়া যায় না, মানে ওরকমটা আর কি লাগে না। নর্মালি জাস্ট একটা ব্যক্তি মনে করেন যে একটা শর্ট গান নিয়ে আসতেছে, দেখা যাচ্ছে যে মোশাররফ করিম উনি, এই মানে ওনাকে দেখে যে একটা ফিল পাওয়া যাবে যে মোশাররফ করিম এত ভালো মানের একজন অভিনেতা, এত গুণী জ্ঞানী, ওকে, সে যে এখানে রয়েছে, তার যে ফার্স্ট লুক পোস্টারটা যখন আমরা দেখেছিলাম তখন অনেকটা একটা আগ্রহ তৈরি হয়েছিল, ওকে। বেশ কিছু আগ্রহ তৈরি হয়েছিল ওনাকে কেন্দ্র করে, কিন্তু এখানে দেখে ওনাকে দেখে যে আগ্রহটা মানে বাড়ার কথা যেখানে সেখানে কেন জানি না আর কি ওরকম একটা হাই দেয় না, ওকে ওরকমটা আর কি মনে হয় না আমাদের ভেতরে। ওকে, তো ওভারঅল এই ছিল হচ্ছে ইনসাফ ওয়ার্নিং বা হচ্ছে ইনসাফ, তারা ওয়ার্নিং নাম দিয়েছে, বারবার আমার মুখ দিয়ে খালি ওয়ার্নিং আয় না, টিজার আইতেছে। ওকে, তো এই টিজারটা দেখে আমার এই টিজারটা সম্পর্কে আমার মতামত, তো আপনারা যারা অলরেডি দেখেছেন এই টিজারটা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর হচ্ছে ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। I hope always understand no talk for this subject. Okay, bye. Billah.